থাকতে হবে, সেটা হচ্ছে ভারত কোনোভাবে এই দেশে দাদাগিরি করতে হবে। আপনি চুরি করেন ভাই, বিএনপির লোকজন আপনারা যেখানে যা পারেন চুরি বাটপারি যা চলতেছে অনেক কিছু, সেটা বলতেছি না, যে ভারত বিরোধী আমাদের যেই মানুষের ভেতরে একটা সেন্টিমেন্ট তৈরি হয়েছে সেটাকে তারা আরো পোক্ত মজবুত করছে, শুধু একটা দল ছাড়া, সেটা হচ্ছে এই আওয়ামী লীগ। অতএব ওদের ওদের বাপের জন্ম হয়েছিল অবৈধভাবে, ওর ওর বাপের ইয়ে হচ্ছে ইন্ডিয়ানরা, আর ওদের ভিতরে রক্তটাও ঢুকে আছে ওইটা। যত আওয়ামী লীগ যারা করে সবগুলি হচ্ছে গিয়া ওদের এই রক্ত হচ্ছে গিয়া, মানে ওরা সব জাউরা। এই জাউরাদেরকে কোনোদিন আপনি পাবেন না। এখনো পর্যন্ত তেনা পেঁচায়া পুচায়া ওদের নজরুলের বিরুদ্ধে কথা বলেছে, আমি বিএনপির ফখরুলের বিরুদ্ধে কথা বলেছি। এখন আমি যদি বাংলাদেশে যাই, আমার কি করবেন? কি করবেন? আমারে মানে মেরে ফেলবেন? আমার জেলখানায় নিয়ে ঢুকাবেন? ঢুকাবেন না তো। আওয়ামী লীগের সময় তো এর চেয়ে ভয়ঙ্কর অবস্থা। আমি বাংলাদেশে যাওয়া মানে আমি ডেড, মানে শুধু মারা যাওয়াই অন্য জিনিস, মানে মারা যাওয়ার আগে যে আমার উপরে কত টর্চার চলতো সেটা আপনারা অনুমান করতে পারেন। ওই সময় ভাই কথা বলেছি, আর এখন আমার কি করবে বাংলাদেশে গেলে? কিসের জন্য কথা ইয়ে করতে হবে, আপনার ভয় পাইতে হবে? সো আমি মনে করি ফখরুল ইসলাম কিছু কথা বলেছে, এই কথাগুলো বিএনপির কথা না, কারণ বিএনপির তারেক রহমানও এই কথা কোনোদিন বলে নাই, বিএনপির কোনো সাধারণ কর্মীও এই কথা কোনোদিন বলে নাই। সো এই মির্জা ফখরুল ইসলাম আলমগীরের অনেক কথাবার্তা, এগুলোকে ঠিক করতে হবে। ইসকনের ব্যাপারে ইসকন নামটা মুখে আনতে আপনার মির্জা ফখরুলের মনে লজ্জা লাগছিল, তার খালি মায়া লাগে আওয়ামী লীগের জন্য। বিএনপির কর্মীদের উপরেও সে চড়াও হয়, বিএনপির কর্মীরা একটু স্লোগান দিলে সে স্টেজে খেপে যায়, তার সাথে কেউ একজন দেখা করতে গেলে সে খেপে যায়। সো মির্জা ফখরুল ইসলামের প্রীতি হচ্ছে আওয়ামী লীগের সাথে, বিএনপির সাথে বা বাংলাদেশের জাতীয়তাবাদী শক্তি যা তাদের সাথে না। অতএব তাদের ব্যাপারে আমাদের সমালোচনা থাকবে। এই সমালোচনা কেন? একদম স্পষ্ট পরিষ্কার। কেউ যদি প্রথম আলোকে বাঁচাইতে আসে, কেউ যদি ইসকনকে বাঁচাইতে আসে, কেউ যদি আওয়ামী লীগকে বাঁচাইতে আসে, সেটা করতে দেওয়া হবে না। অনেকে মনে করতে পারেন যে ভাই বিএনপির সমস্যা না হলে আমার সমস্যা কি? আমার ব্যক্তিগত সমস্যাও আছে। এই বাংলাদেশে যদি নাকি আওয়ামী লীগ আবার ফিরে আসে, তাহলে মির্জা ফখরুল ইসলামের আগে আমার বাড়িতে ভাঙচুর করতে যায়, আমার পরিবারের মানুষের উপরে নির্যাতন হবে, এটা আমার মাথায় আছে। সো আমার সমস্যাটা মির্জা ফখরুলের চাইতেও বড় সমস্যা। মির্জা ফখরুলের মতো এরকম নাম ধরে ধরে বিএনপির বলতে পারি যারা আওয়ামী লীগের কাছ থেকে এই সরকারের পনেরো বছর টানা টাকা নিয়েছে। অনেক।
ভারতের স্বার্থের জন্য ভারত সবকিছু করতে পারে, এটাই তার প্রমাণিত। এই যে ইলিয়াস হোসাইন ভারত বিরোধী যে কথাগুলো বলে গেছে, এই বাংলাদেশের মাটিতে আজকে যারা সরকারে ক্ষমতায় এসেছেন তারা কি করেছেন? ভারতেরই চাটুকারিতা করেছেন এবং ভারতের সাথে তারা একটা ল্যাইজো সম্পর্ক করতে চেয়েছে। আমি ওই বিষয়টা একটু পরে আসি, এই বিষয়টা একটু নিয়ে কথা বলি। ভারত বিরোধী ইলিয়াস হোসাইন কেন এই ভিডিওটি আজকে আনা হয়েছে? কারণ হচ্ছে এই ভারত বিরোধিতা শুধুমাত্র ইলিয়াস হুসাইনের ভিডিওতে প্রকাশ হয়নি। আপনি দেলোয়ার হোসেন সাইদি থেকে শুরু করে ভাসানী থেকে শুরু করে সবাই কিন্তু এই ভারত বিরোধী কথা বলে গিয়েছে। কিন্তু এই ভারত বিরোধী বাংলাদেশের মাটিতে বন্ধ করার জন্য ভারত কি কি করেছে? যেমন ধরেন হাদিকে খুন করেছে, যেমন ধরেন সাইদিকে, যেমন ধরেন জামাতের অনেক নেতাদেরকে, তারপর বিএনপির সালাউদ্দিন, ইলিয়াস আলী, এরকম অসংখ্য অসংখ্য উইটনেস আছে যে এই যারা ভারত বিরোধী কথা বলেছেন তাদেরকে খুন করেছেন। এই ভারতের রসানলে যারা পড়ে আজকে যারা সহযোগিতা করেছেন বাংলাদেশের মাটিতে তাদেরকে খুন করার জন্য, তাদের কথা বলছি আমি। ভারত প্রিয় বন্ধু যারা, ভারত প্রিয় বন্ধু যারা, তাদের কথা বলছি। আপনি দেখেন, সেই সারা বাংলাদেশের মানুষ যারা দেশপ্রেমিক তারা কিন্তু ভারতের বিরোধিতা করত। আজকে যারা ভারতের বন্ধু তারাও আজকে ভারত বিরোধিতা একেবারে একমত পোষণ করেছে। কিন্তু কথা হলো যে এতদিন পরে কেন তারা জাগ্রত হলো? অনেকে বলতেছেন না যে আসিফ নজরুলকে অসংখ্য ধন্যবাদ, আসিফ নজরুল একটা বিশাল পদক্ষেপ নিচ্ছে। আরে গালি তো দেওয়া যায় না ভিডিওতে, তাই না? ইলিয়াস হোসাইনের গালিগুলোকে আপনারা হাইলাইট করেছেন। ইলিয়াস হোসাইন খারাপ মানুষ সেটি আপনারা হাইলাইট করেছেন, কিন্তু ইলিয়াস হোসাইন কাকে গালি দিয়েছে? বাংলাদেশের মানুষকে গালি দেয়নি, কিন্তু বাংলাদেশের মানুষ সেটাকে প্রবাহিত করেছে যে বাংলাদেশের জেনারেশনকে গালি দিয়েছে। বিষয়টাকে এমন ভাবে উপস্থাপন করেছে। কারা করেছে? সেই ভারতপন্থী যারা ভারতের বন্ধু রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে তারাই করেছেন। কিন্তু আজকে দেখেন এই জায়গাটা আমরা সবাই এখন এক হয়ে গেছি। আজকে আপনাকে এই কিছুদিন আগে এই আসিফ নজরুল, ওরে বাবারে বাবারে, হাতের এভাবে কাচু মুচু দিয়ে, আরে ওর আব্বার সামনে গিয়ে এই পররাষ্ট্রমন্ত্রীর সামনে বসে কুচুমুচি করতেছে, বেশি দিনও হয় নাই, একটা লাথি মেরে ঠিক মতে কি করলো, ওই মুস্তাফিজুর রহমানকে দিয়া একেবারে বাংলাদেশের বুকের উপর একটা লাথি মারছে। তা এইটা ঠিকই সবার বুকের উপরে লেগে গেছে। অথচ এতদিন ধরে ইলিয়াস হুসাইন যে কথা বলে আসতেছে সেটাকে কি করছে তারা ধামাচাপা দেওয়ার জন্য, এটাকে এড়ায় দেওয়ার জন্য কত না কি না করলো। এই ওনার চ্যানেল বন্ধ করে দিছে, ওনার এই ফেসবুক বন্ধ করে দিছে। কারা করাইছে? এই ভারতের একটা অংশ যারা আমরা ভারতের বিপক্ষে কথা বলি তারাই করাইছে। কিন্তু ওই যে বাংলাদেশে বসে বন্ধু রাষ্ট্র করে তারা করাইছে। তা এখন আজকে বন্ধু রাষ্ট্র কোথায় গেছে? ভারতের স্বার্থের জন্য ভারত সবকিছু করতে পারে, ভারতের স্বার্থের জন্য ভারত সবকিছু করতে পারে, এটাই তার প্রমাণিত। আজকে আমাদেরকে কি করলো, কি করলো, কি অপমানটা করলো। আমি চাই যে ইলিয়াস হুসাইনকে সবাই মিলে ফ্রন্টে জোর করে আনা উচিত, কারণ এদেরকে বাঁচায় রাখা আমাদের দায়িত্ব, এদেরকে বাঁচায় রাখতে হবে। নাহলে এই বাংলাদেশে একশো বছর একটা ইলিয়াস হুসাইন আসবে না, দুইশো বছর একটা হাদি আসবে না। আজকের এই দিনে আমরা একটা ভাসানী তৈরি করতে পারিনি, আজকের এই দিনে আমরা একটা কাজী নজরুল খুঁজে পাইনি। কেন? কারণ এইসব মানুষগুলো যুগে যুগে আসে না, এটা হাজার বছর পরে আসে। তো আমি এটাই বলবো যে ইলিয়াস হুসাইনকে আমি বারবার স্যালুট জানাই, বারবার আন্তরিকভাবে ভালোবাসা আমি সবসময় নিবেদন করি। কেন করি? কারণ হচ্ছে এই মানুষটা আসলে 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 দেশপ্রেমী। এবং অনেকেই মনে করেন ইলিয়াস হুসাইন কোটি কোটি টাকা খায় আমেরিকাতে অনেক মনে হয় ভালো আছে, লাক্সারিয়াস লাইফ করছে। এ এক টাকাও আল্লাহর কসম, আমি আমার লাইফে আমি যতটুকু মিশছি ওনার সাথে দেখছি যে উনি কারো কাছ থেকে এক ডলারের বিনিময় জীবনে কোনোদিন কোনো কাজ করছে কিনা আমি জানি না। অন্যায় তো তার কাছে নাই, এটা হয়তো বা জানি না মানুষ কেন বলে, এটা তার ব্যাপার। কিন্তু আমি একটা কথা বলবো, যারা এই ভিডিওটি দেখছেন অবশ্যই শেয়ার করবেন এবং প্রত্যেকটি মানুষের কাছে হয়তোবা এই মানুষটা না বলতে পারলেও আমার এই কথাটা আজকে বুঝবেন কিনা বা বুঝতে পারছেন কিনা সেটা মনে হয়, আমার মনে হয় আপনারা বুঝে গেছেন। তো আমি বলবো বেশি বেশি করে শেয়ার করবেন এবং আমি চাই যে ইলিয়াস হোসেন আবার ব্যাক আসুক এবং তিনি যেভাবে যুদ্ধ করে গিয়েছেন এই যুদ্ধ যেন সবসময় কন্টিনিউ থাকে। কারণ এই যুদ্ধ যেদিন বন্ধ হবে মনে করবেন যে এই শিয়ালের যারা এই পট্টির ছা আছে এরা কিন্তু খাওয়া শুরু করবে এবং এরাই চাইতেছে যেন ইলিয়াস হোসাইনের মতো পিনাকির মতো মানুষ যেন স্টপ হয়ে যায়, তাহলে সুবিধা আছে কিন্তু। আর নাহলে এতদিন এই বিসিবি এই বিসিবি এই বিসিবি পর্যন্ত নারাজ ভারতের কাছে ফোন করতে, যে মানে এটাকে তারা ইয়ে করতে দেয় নাই। আসিফ নজরুলের কোন কুত্তায় কামড়াইছে আল্লাহ জানে, এখন তিনি ভালো হয়ে গেছে, ভালো তো হয় নাই। শয়তান যদি ভালো কাজ করে এটার মধ্যে কিন্তু থাকে। আসিফ নজরুল যদি এটা করে থাকে, আমি আসিফ নজরুলকে বিশ্বাস করি না, কোনো কিন্তু আছে। তো যাই হোক, আজকে আমার এখানে ভিডিওটি শেষ করেছি, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যাই হোক, সবাইকে বলবো বেশি বেশি করে শেয়ার করে প্রত্যেকটি মানুষের কাছে, আমি প্রত্যেকটা মানুষের ভিডিও শেয়ার করি এবং প্রত্যেকটা মানুষের কাছে পাঠাই, কারণ এইটাই হচ্ছে মেসেজ, এইটাই হচ্ছে নৈতিক দায়িত্ব। কারণ মানুষ শুনুক, জানুক, আমার কথা হচ্ছে এটা। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আমি আমার ভিডিও শেষ করছি।